Navratri তো প্রায় চলেই এলো। চারিদিকে বেশ একটা উৎসবের আমেজ, তাই না?
হ্যাঁ, একদম।
আমি মানে এটুকুই জানি যে এটা নদিন ধরে চলে, কিন্তু এর আসল তাৎপর্যটা কি? বিশেষ করে প্রতিদিন যে আলাদা আলাদা দেবীর পুজো হয়, তার কারণটা কি বলুন তো?
খুব ভালো প্রশ্ন। দেখুন, navratri নামটার মধ্যেই মানেটা আছে। নব মানে নয়, রাত্রি মানে রাত। এই নয় রাত ধরে দেবী দুর্গার নয়টি বিশেষ রূপের পুজো হয়।
নটা রূপ একই দেবীর?
হ্যাঁ, অনেকে হয়তো ভাবেন দুর্গা তো একই, তাহলে এত রূপ কেন? আসলে এই প্রতিটি রূপ কিন্তু মানে বেশ স্বতন্ত্র। তাদের দেখতে আলাদা, বাহন আলাদা, হাতে অস্ত্র বা প্রতীক আলাদা।
ও আচ্ছা।
আর শুধু তাই নয়, প্রতিটি রূপ আমাদের জীবনের এক একটা দিক বা গুণের কথা বলে। মা শৈলপুত্রী যেমন দৃঢ়তা শেখান, মা ব্রহ্মচারিণী শেখান সংযম। এটা শুধু পুজো নয়, আসলে একটা গভীর আধ্যাত্মিক যাত্রা।
বাহ, এটা তো দারুণ ভাবনা। তাহলে এই যাত্রাটা শুরু হয় কিভাবে? প্রথম দিন কোন দেবীর পুজো হয়?
প্রথম দিন উৎসর্গীকৃত মা শৈলপুত্রীর চরণে। শৈল মানে পাহাড় আর পুত্রী মানে কন্যা।
শৈলপুত্রী, পাহাড়ের কন্যা।
হ্যাঁ, তিনি হলেন পর্বতের রাজা হিমালয় আর তার স্ত্রী মেনকার কন্যা।
তার রূপটা কেমন?
তিনি ষাঁড়ের পিঠে বসেন, এক হাতে ত্রিশূল, অন্য হাতে পদ্ম, কপালে অর্ধচন্দ্র। পৌরাণিক গল্প অনুসারে তিনি পূর্বজন্মে সতী ছিলেন, পরে পার্বতী রূপে জন্ম নেন। মা শৈলপুত্রীর এই রূপ আসলে প্রকৃতির স্থিরতা আর দৃঢ়তার প্রতীক।
তার মানে নবরাত্রির শুরুটাই হচ্ছে শক্তি আর স্থিতিশীলতা দিয়ে, যেন একটা শক্ত ভিত, তাই তো?
ঠিক ধরেছেন। যে কোনো নতুন শুরুতেই তো মনের জোর লাগে, সাহস লাগে, ভক্তি লাগে। মা শৈলপুত্রী সেই শক্তি আর সংকল্পের কথা মনে করান।
বেশ, তাহলে দ্বিতীয় দিনে?
দ্বিতীয় দিনে আসেন মা ব্রহ্মচারিণী।
ব্রহ্ম মানে এখানে তপস্যা, আর চারিণী মানে যিনি আচরণ করেন, মানে তিনি হলেন তপস্বিনী।
তপস্বিনী, তার রূপ কি তাহলে খুব শান্ত, ধ্যানমগ্ন?
হ্যাঁ, অনেকটা সেরকম। সাদা কাপড় পরেন, ডান হাতে জপমালা, বাম হাতে কমণ্ডলু, খালি পায়ে হাঁটেন। এই রূপটা দেবী পার্বতীর সেই কঠোর তপস্যার কথা মনে করায় যা তিনি মহাদেবকে স্বামী হিসাবে পাওয়ার জন্য করেছিলেন।
ভাবা যায়, হাজার হাজার বছর ধরে তপস্যা। এই রূপ থেকে আমরা কি শিখতে পারি, মানে আজকের দিনে?
দেখুন, তপস্যা মানে শুধু বনে গিয়ে ধ্যান নয়। এর আসল মানে হল সংযম, ধৈর্য আর নিজের লক্ষ্যের দিকে মন দেওয়া। মা ব্রহ্মচারিণী শেখান যে কোনো বড় লক্ষ্য পেতে হলে পরিশ্রম, আত্মনিয়ন্ত্রণ আর নিষ্ঠা দরকার। তাড়াহুড়ো করে নয়, ধীর ও স্থিরভাবে এগোতে হয়।
একদম ঠিক।
ধৈর্য আর একাগ্রতা ছাড়া তো কিছুই হয় না। এরপর তৃতীয় দিনে কে আসেন?
তৃতীয় দিন হলেন মা চন্দ্রঘণ্টা। এর কপালে একটা ঘণ্টার মতো দেখতে অর্ধচন্দ্র থাকে, তাই এই নাম।
চন্দ্রঘণ্টা।
হ্যাঁ, তিনি দশভুজা, নানা অস্ত্রে সজ্জিত। ত্রিশূল, গদা, তলোয়ার, সিংহের পিঠে বসেন, যুদ্ধের জন্য তৈরি।
যুদ্ধের জন্য প্রস্তুত, কিন্তু নামে ঘণ্টা আর কপালে চাঁদ, মানেটা কি?
বলা হয় তার ঘণ্টার শব্দে নাকি সব অশুভ শক্তি ভয় পেয়ে পালিয়ে যায়। আবার চাঁদ যেমন স্নিগ্ধ, শান্ত, তেমনি মা চন্দ্রঘণ্টাও ভক্তের প্রতি খুব শান্ত, কল্যাণময়ী। দুষ্টের দমন করেন, কিন্তু ভক্তদের রক্ষা করেন মায়ের মতো। তার মানে একদিকে শক্তি, অন্যদিকে শান্তি। অন্যায় দেখলে রুখে দাঁড়ানো, কিন্তু মনটাকে শান্ত রাখা।
চমৎকার বলেছেন, ঠিক তাই। মা চন্দ্রঘণ্টা আমাদের নির্ভীক হতে শেখান, অন্যায়ের বিরুদ্ধে লড়তে শেখান, কিন্তু সেই লড়াই যেন হিংসা থেকে না আসে, আসে শান্তি আর মঙ্গল প্রতিষ্ঠার ইচ্ছা থেকে।
খুব গভীর ভাবনা। চতুর্থ দিনের দেবী?
চতুর্থ দিনে পূজিত হন মা কুষ্মাণ্ডা। কু মানে অল্প, উষ্মা মানে শক্তি বা তাপ, আর অণ্ড মানে বিশ্বব্রহ্মাণ্ড। বলা হয় যখন সব অন্ধকার ছিল, কিচ্ছু ছিল না, তখন দেবী তার অল্প হাসিতেই এই বিশ্বব্রহ্মাণ্ড তৈরি করেন।
নিজের হাসিতে ব্রহ্মাণ্ড সৃষ্টি।
সত্যি?
হ্যাঁ, তিনি আদিশক্তি, সৃষ্টির উৎস। তিনি নাকি সূর্যের ভেতরে থাকেন, তার তেজ সূর্যের মতোই। অষ্টভুজা তিনি, হাতে কমণ্ডলু, ধনুক, বাণ, পদ্ম, চক্র, গদা, অমৃতকলস আর জপমালা। বাহন সিংহ।
সূর্যের ভেতরে থাকেন, তার মানে তিনি অফুরন্ত শক্তির উৎস। একদম। মা কুষ্মাণ্ডা হলেন প্রাণ শক্তি আর আলোর প্রতীক। তিনি শেখান, অন্ধকার যতই আসুক, নিজের ভেতরের আলো দিয়ে, ইতিবাচক শক্তি দিয়ে নতুন কিছু তৈরি করা যায়, আনন্দ ছড়ানো যায়।
এই ভাবনাটা খুব আশা দেয়। আচ্ছা, পঞ্চম দিনের দেবীর কথা বলুন।
পঞ্চম দিনে আসেন মা স্কন্দ মাতা। স্কন্দ হল কার্তিকের আরেক নাম, আর মাতা মানে মা, উনি হলেন কার্তিকের মা।
ও, তাহলে ইনি মাতৃত্বের প্রতীক।
হ্যাঁ, এর রূপে মাতৃস্নেহ ফুটে ওঠে। তিনি সিংহের ওপর বসেন, কোলে থাকেন শিশু কার্তিক। তিনি চতুর্ভুজা, দুহাতে পদ্ম, এক হাতে কার্তিককে ধরে থাকেন, অন্য হাত আশীর্বাদের ভঙ্গিতে।
এই রূপে দেবী যেন অনেক কাছের, অনেক মমতাময়ী। এই শিক্ষাটা কি?
মা স্কন্দা মাতা হলেন করুণার নির্মল ভালোবাসার প্রতীক। তিনি শেখান জীবনে মমতার স্নেহের গুরুত্ব কতখানি। ঠিক যেমন মা তার সন্তানকে আগলে রাখেন, ঈশ্বরের করুণাও আমাদের ঘিরে থাকে। আর আমাদেরও উচিত অন্যদের প্রতি সহানুভূতি দেখানো।
খুব সুন্দর। তাহলে ষষ্ঠ দিনে?
ষষ্ঠ দিনে দেবী হলেন মা কাত্যায়নী। মহর্ষি কাত্যায়নের কন্যারূপে জন্মেছিলেন বলেই নাম। তবে তার আবির্ভাবের কারণ ছিল মহিষাসুরকে বধ করা।
দেবতাদের তেজ থেকে তার সৃষ্টি।
ইনি কি তাহলে সেই মহিষাসুর মর্দিনী, যার পুজো আমরা দুর্গাপূজায় করি?
হ্যাঁ, মূলত ইনিই সেই রূপ। মা কাত্যায়নী খুব তেজস্বিনী, সিংহের পিঠে বসেন, চতুর্ভুজা। তিনি এক হাতে তলোয়ার, অন্য হাতে পদ্ম, বাকি দু হাত বর আর অভয় মুদ্রায়।
তাহলে এই রূপটি ন্যায় বিচার আর শক্তির প্রতীক, তাই তো?
একদম ঠিক। মা কাত্যায়নী হলেন ধর্ম আর ন্যায়ের রক্ষক। তিনি শেখান যে অন্যায় যত শক্তিশালী হোক, সত্য আর ন্যায়ের জয় হবেই। আমাদেরও অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস রাখতে হবে।
সত্যি, প্রত্যেকটা রূপের পেছনে কত গভীর অর্থ। সপ্তম দিনের দেবীকে, তার রূপ কি আরও উগ্র?
সপ্তম দিনে আসেন মা কালরাত্রি। নাম শুনেই বোঝা যাচ্ছে এর রূপ বেশ ভয়ঙ্কর। গায়ের রং রাতের মতো কালো, চুল এলোমেলো, গাধার পিঠে চড়েন, চতুর্ভুজা, হাতে লৌহ কাটা বা খড়গ আর বজ্র, গলায় বিদ্যুতের মালার মতো হার, নিঃশ্বাস থেকে আগুনের শিখা বেরোয়।
বাবা, এ তো খুবই ভীতিপ্রদ বর্ণনা। এমন ভয়ঙ্কর রূপের পুজো কেন? আর তাকে নাকি শুভঙ্করীও বলে?
ঠিক বলেছেন। দেখতে ভয়ঙ্কর হলেও মা কালরাত্রি আসলে খুব শুভ ফল দেন, তাই তার আরেক নাম শুভঙ্করী। তিনি সমস্ত অশুভ শক্তি, ভয়, অন্ধকার, জীবনের নেতিবাচকতা সব ধ্বংস করেন। তার ভয়ঙ্কর রূপটা আসলে অশুভকে বিনাশ করার প্রতীক। তিনি ভক্তদের ভয় থেকে মুক্ত করেন।
তার মানে ভয়কে জয় করার জন্য এই রূপের আরাধনা, অন্ধকারকে ধ্বংস করে আলো দেখানো।
হ্যাঁ, তিনি শেখান যে জীবনের কঠিনতম সময়েও ভয় পেলে চলবে না, কারণ অন্ধকারের মধ্যেই মুক্তির আলো থাকে। তিনি ভেতরের সব ভয় বাধা দূর করে দেন। দেখতে ভয়ঙ্কর হলেও ভক্তদের কাছে তিনি কিন্তু মায়ের মতোই স্নেহময়ী।
বুঝলাম। এই ভয়ঙ্কর রূপের পর অষ্টম দিনের দেবী নিশ্চয়ই খুব শান্ত?
একদম ঠিক অনুমান। অষ্টম দিনে পূজিত হন মা মহাগৌরী। তিনি অত্যন্ত শান্ত, সৌম্য, পবিত্রতার প্রতীক। তার গায়ের রং শঙ্খ বা চাঁদের মতো সাদা। সাদা পোশাক পরেন, ষাঁড়ের পিঠে বসেন, চতুর্ভুজা, হাতে ত্রিশূল আর ডমরু, বাকি দুই হাত বর আর অভয় মুদ্রায়।
মহাগৌরী নামের মধ্যেই একটা শুভ্রতা। এই রূপের গল্পটা কি?
বলা হয়, দেবী পার্বতী যখন কঠোর তপস্যা করছিলেন, তখন রোদে জলে তার গায়ের রং কালো হয়ে যায়। তপস্যায় সফল হলে মহাদেব গঙ্গাজল দিয়ে তাকে স্নান করান, আর তিনি তখন বিদ্যুতের মতো গৌর বর্ণা হয়ে ওঠেন। তখন থেকেই তার নাম মহাগৌরী।
তাহলে এই রূপ শেখায় যে কঠিন কষ্টের পর জীবনে শান্তি আর পবিত্রতা আসে।
ঠিক তাই, মা মহাগৌরী আমাদের পাপ থেকে মুক্ত করেন, মনকে শুদ্ধ করেন।
তিনি শেখান, মন যদি নির্মল রাখি, সৎ পথে চলি, তাহলে জীবনে শান্তি আসে। কালারাত্রির ধ্বংসের পর মহাগৌরীর আশাটা যেন বোঝায়, অশুভ শেষ হলেই পরম শান্তি আসে।
নবরাত্রির এই যাত্রাটা সত্যিই আশ্চর্য। এবার শেষ দিন, তাই তো? নবম দিনে কে আসেন?
নবম বা শেষ দিনে পূজিত হন মা সিদ্ধিদাত্রী। সিদ্ধি মানে বিশেষ ক্ষমতা বা উপলব্ধি, আর দাত্রী মানে যিনি দেন। তিনি হলেন সব রকম সিদ্ধির দাত্রী।
সিদ্ধি মানে অলৌকিক ক্ষমতা?
সিদ্ধি মানে শুধু অলৌকিক ক্ষমতা নয়। শাস্ত্রে অনিমা, মহিমা এসব অষ্টসিদ্ধির কথা আছে ঠিকই, কিন্তু এর গভীর অর্থ হল জ্ঞান, ভক্তি বা কর্মে পারফেকশন বা পূর্ণতা লাভ করা, মোক্ষ লাভ করা, জীবনের চূড়ান্ত লক্ষ্যে পৌঁছানো।
ও আচ্ছা, তাহলে এটা অনেক বড় একটা ব্যাপার। মা সিদ্ধিদাত্রীর রূপ কেমন?
তিনি পদ্মাসনে বসেন, চতুর্ভুজা, চার হাতে থাকে শঙ্খ, চক্র, গদা আর পদ্ম। বলা হয় দেব, দানব, গন্ধর্ব সকলেই তার কৃপা পেতে তপস্যা করেন। মহাদেবও নাকি সব সিদ্ধি লাভ করেছিলেন এরই আরাধনা করে।
তার মানে নদিনের এই যাত্রার শেষে আসে পরিপূর্ণতা আর সব প্রাপ্তি?
একদম। মা সিদ্ধিদাত্রী হলেন এই আধ্যাত্মিক যাত্রার শেষ ধাপ। তিনি শেখান যে নিষ্ঠা, ভক্তি আর সাধনার মাধ্যমে জীবনের সব অপূর্ণতা দূর করে পূর্ণতা পাওয়া সম্ভব। তিনি জ্ঞান দেন, শক্তি দেন, মুক্তি দেন।
সত্যি অসাধারণ। তাহলে এই নদিন ধরে দেবীর নটি রূপের আরাধনা আসলে নিজের ভেতরে নটা স্তরকে জাগিয়ে তোলার মতো। শক্তি দিয়ে শুরু, তারপর ধৈর্য, সাহস, সৃষ্টি, করুণা, ন্যায়, ভয় জয়, পবিত্রতা, এই সব কিছুর মধ্যে দিয়ে গিয়ে শেষে পূর্ণ সিদ্ধি লাভ।
ঠিক বলেছেন। navratri শুধু একটা উৎসব নয়, এটা একটা জীবন দর্শন। প্রতিটি দেবী, তার রূপ, কাহিনী, শিক্ষা সবই আমাদের পথ দেখায়, শেখায় জীবনের নানা পরিস্থিতিতে কিভাবে নিজেদের শক্তিকে ব্যবহার করতে হবে, কিভাবে শান্তি পেতে হবে। এটা আসলে নিজের ভেতরের শক্তিকে চেনার উৎসব।
তার মানে দিব্য শক্তি বাইরে কোথাও নেই, তা আমাদের ভেতরেই আছে, শুধু জাগিয়ে তুলতে হবে। আচ্ছা, এই যে নটা রূপের কথা জানলাম, এর বাইরেও কি কোনো ভাবনা আছে যা শ্রোতারা মনে রাখতে পারেন?
একটা জিনিস ভাবা যেতে পারে, এই নটা রূপ কি শুধু পরপর আসে, নাকি জীবনের বিভিন্ন সময় আমাদের এদের প্রত্যেককেই লাগে? হয়তো কঠিন সময়ে কালরাত্রির মতো ভয় ভাঙানো শক্তি দরকার, আবার সম্পর্কের ক্ষেত্রে স্কন্দমাতার মতো করুণা। এই দেবীরূপগুলো হয়তো আমাদের ভেতরেরই নানা গুণের প্রতীক। navratri হয়তো সেই গুণগুলোকে জাগিয়ে তোলারই ডাক দেয়।